আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ খবর। ইউরোপের সুন্দর দেশ সার্বিয়া এখন বাংলাদেশিদের জন্য খুলে দিয়েছে সুবর্ণ সুযোগ। সবচেয়ে বড় ব্যাপার হলো আগে ভিসা পরে টাকা, অর্থাৎ ভিসা হাতে পাওয়ার পরই পেমেন্ট করবেন। সার্বিয়া হল দক্ষিণ ইউরোপের একটি দেশ, যেটি অনেকটা ইউরোপের গেটওয়ে বলা হয়। এখান থেকে সহজেই সেনজেন দেশগুলোতে ভ্রমণ বা কাজের সুযোগ তৈরি হয়। রাজধানী বেলগ্রেড, মুদ্রা সার্বিয়ান দিনার। চাকরি ও ব্যবসার সুযোগ restaurant, factory, construction, agriculture, service sector সহ আরও অনেক ক্ষেত্রে কাজ পাওয়া যায়। এছাড়া সার্বিয়াতে পড়াশোনারও সুযোগ রয়েছে আন্তর্জাতিক স্টুডেন্টদের জন্য। এখন অনেক এজেন্সি মানুষকে বিভ্রান্ত করে টাকা নিয়ে ভিসা দেয় না, কিন্তু এখানে প্রক্রিয়াটা আলাদা। প্রথমে আপনার ভিসা প্রসেসিং করা হবে, ভিসা হাতে পাওয়ার পরেই টাকা দিতে হবে। এতে আপনি শতভাগ নিরাপদ থাকবেন, কোনো ঝুঁকি নেই। এই সুবর্ণ সুযোগে আপনি খুব সহজেই ইউরোপে বৈধভাবে প্রবেশ করতে পারবেন। সার্বিয়ার ভিসা হাতে পেলে শুধু কাজ নয়, ভবিষ্যতে ইউরোপের অন্যান্য দেশে যাওয়ার দরজা খুলে যাবে। আবেদনের জন্য যা যা লাগবে: বৈধ পাসপোর্ট, কিছু মৌলিক কাগজপত্র, এনআইডি, জন্মনিবন্ধন, ছবি, কাজের বা পড়াশোনার জন্য আলাদা আলাদা ডকুমেন্ট। কোনো এজেন্টের মাধ্যমে আবেদন করলে চুক্তিপত্র ভালোভাবে দেখে নেবেন। বিশেষ করে খেয়াল রাখবেন, আগে ভিসা পরে টাকা, এই শর্ত যেন অবশ্যই থাকে। বন্ধুরা, সার্বিয়াতে বৈধভাবে কাজ বা পড়াশোনার এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আগে ভিসা পরে টাকা, এমন সুযোগ বারবার আসে না। যারা ইউরোপের নতুন জীবন শুরু করতে চান তাদের জন্য এটা হতে পারে একদম পারফেক্ট চয়েস। তাই আর দেরি নয়, বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। দীর্ঘাসযোগ্য মনে রাখবেন, আপনার ভবিষ্যৎ নিরাপত্তা সবকিছু আগে। সঠিক সিদ্ধান্ত নিন, সঠিক জায়গায় আবেদন করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।